দেখছেন কলকাতা টিভি, ভাস্বতী রয়েছে আপনাদের সঙ্গে। শুরু করছি সংবাদ সারাদিন। আর শুরুতে যে খবরে নজর রাখবো, রাশিয়া কি পারমাণবিক হামলার প্রস্তুতি নিচ্ছে? আণবিক অস্ত্র ভান্ডারে জোর তৎপরতা লক্ষ্য করা যাচ্ছে, অসমর্থিত সূত্র মারফত এমনটাই খবর পাওয়া যাচ্ছে। রবিবার মার্কিন ও পশ্চিম ইউরোপীয় অস্ত্র নিয়ে রাশিয়ার গভীরে হামলা চালায় ইউক্রেন। এই হামলাকে ন্যাটোর হামলা হিসেবেই দেখছে রাশিয়া। তাই রাশিয়ার দেখা যাচ্ছে বড় যুদ্ধের প্রস্তুতি। দুনিয়া কি আরো একটি মহাযুদ্ধের দোরগোড়ায় দাঁড়িয়ে? মার্কিন ও পশ্চিম এবং ইউরোপীয় যে সমস্ত দেশ, সেই সমস্ত দেশের তরফে এখনো পর্যন্ত যে অসমর্থিত সূত্রে খবর পাওয়া যাচ্ছে, এই হামলাকে ন্যাটোর হামলা হিসেবেই রাশিয়া দেখছে। রবিবার মার্কিন ও পশ্চিম ইউরোপীয় অস্ত্র নিয়ে রাশিয়ার গভীরে হামলা চালায় ইউক্রেন, আর এই হামলাকে ন্যাটোর হামলা হিসেবেই দেখছে রাশিয়া। তাই রাশিয়ায় দেখা যাচ্ছে বড় যুদ্ধের প্রস্তুতি, এমনটাই সূত্র মারফত জানা যাচ্ছে। নিউজরুম থেকে রয়েছেন আমাদের পলিটিক্যাল এডিটর আশিস চট্টোপাধ্যায়। আশিস দা, সেক্ষেত্রে গোটা বিশ্ব কি আরো একটা মহাযুদ্ধের সম্মুখীন হতে চলেছে? এখনো পর্যন্ত কি জানতে পারছেন?
দেখো, পরিস্থিতি অত্যন্ত যাকে বলে সংকটজনক জায়গায় পৌঁছেছে। আন্তর্জাতিক পরিস্থিতি অত্যন্ত সংকটজনক জায়গায় পৌঁছেছে, এই কথাটা স্পষ্ট করে বলা দরকার। সাম্প্রতিক ঘটনা ক্রমাগত এসকালেশন হতে শুরু করেছে রবিবার সকাল থেকে। রবিবার সকাল থেকে এই ঘটনা ক্রমাগত, যুদ্ধের ঘটনা ক্রমাগত উঁচু, আরও উঁচু স্তরে পৌঁছচ্ছে। রবিবার প্রথম কি ঘটনা ঘটেছিল, একটি খবর ছড়িয়ে পড়ে, ব্লুমবার্গ, রয়টার্স এইসব সংবাদ সংস্থা প্রথম সেই খবরটা করছিল। পরে সেটা রাশিয়ার পক্ষ থেকেও স্বীকার করে নেওয়া হয়। সেটা হচ্ছে এই যে ইউক্রেন রাশিয়ার অনেক ভেতরে, কয়েকটি লক্ষ্যস্থল রাশিয়ার হাজার কিলোমিটারেরও বেশি ভেতরে, সেই সব জায়গায় ঝাঁকে ঝাঁকে ড্রোন পাঠিয়েছে। ড্রোনগুলো মূলত পাঠানো হয়েছে রাশিয়ার বিমান ঘাঁটি লক্ষ্য করে। বিমান ঘাঁটিগুলোতে থাকা চল্লিশটি রাশিয়ার যুদ্ধ বিমানকে ধ্বংস করেছে ইউক্রেনের এই হামলায়, এমনটা দাবি করা হয়। যত বেলা গড়াতে থাকে, রবিবার গতকাল আমরা জানতে পারি যে অনেকগুলো ট্রাকের মধ্যে এই ড্রোনগুলো লুকোনো ছিল এবং এই ট্রাকগুলো রাশিয়ার ভেতরে ঢুকে গিয়েছিল। সম্ভবত রাশিয়ার ট্রাকের ছদ্মবেশেই ট্রাকগুলো রাশিয়ার অন্দরে ঢুকেছিল এবং তারপরে কোনো নির্জন স্থান থেকে ট্রাকের ঢাকনা খুলে ড্রোনগুলোকে অ্যাক্টিভেট করা হয় এবং এই ড্রোনগুলো রাশিয়ার বহু ভেতরে, হাজার কিলোমিটারেরও বেশি ভেতরে ঢুকে গিয়ে বিমান ঘাঁটিতে হামলা চালায় এবং ইউক্রেন দাবি করে এই হামলায় চল্লিশটি রাশিয়ার যুদ্ধ বিমান ধ্বংস হয়ে গেছে।
এটাও রয়টার্স এবং অন্য সংবাদ সংস্থাগুলো জানাচ্ছিল যে এই রকম একটি হামলা চালানোর চেষ্টা করছিলেন ভলোদিমির জেলেন্সকি, ইউক্রেনের প্রেসিডেন্ট নিজে। তিনি গত দেড় বছর ধরে নাকি এরকম একটা হামলার জন্য চেষ্টা করে আসছিলেন। অবশেষে সেই হামলাটি বাস্তবায়িত হয়েছে। এরপরে রবিবার বিকেলের দিকে রাশিয়া জানিয়ে দেয় যে এই রকম একটি হামলা হয়েছে, যাতে ডিপ ইনসাইড রাশিয়া, যেটাকে বলা হয় রাশিয়ার অতি গভীরে, ইউক্রেন সীমানা থেকে হাজার কিলোমিটারেরও বেশি গভীরে হামলা চালানো হয়েছে, ঝাঁকে ঝাঁকে ড্রোন হামলা চালানো হয়েছে। রাশিয়া যেটা দাবি করে, এই ড্রোনগুলোর প্রায় সবগুলোকেই আকাশে নিউট্রালাইজ করা হয়েছে, অর্থাৎ আকাশে পাল্টা মিসাইল ছুড়ে আকাশেই সেটা জ্বালিয়ে দেওয়া হয়েছে। সামান্য দু একটা ড্রোন, রাশিয়ার বক্তব্য, সামান্য কয়েকটা ড্রোন তাদের কোনো কোনো বিমান ঘাঁটিতে এসে আছড়ে পড়েছে, তাতে বিমান ঘাঁটিতে বাইরে থাকা কিছু সরঞ্জামে আগুন লেগেছে। চল্লিশটা যুদ্ধ বিমান ধ্বংসের কথা রাশিয়া স্বীকার করেনি। এটা হচ্ছে রবিবার বিকেলের ঘটনা। রবিবার সন্ধ্যায় যে ঘটনা ঘটে সেটা হচ্ছে রাশিয়া এবার পাল্টা হামলা চালায় ইউক্রেনের ওপরে। রাশিয়ার ক্রুইজ মিসাইল এবং ব্যালিস্টিক মিসাইল দিয়ে হামলা চালানো হয়। এছাড়া রাশিয়া চারশো বাহাত্তরটি ড্রোন, বিশাল এক ঝাঁক ড্রোন, সেই ড্রোন হামলা সেই ড্রোন দিয়ে হামলা চালায় ইউক্রেনের ভেতরে। কালকে রবিবার রাত্রি দশটা, ভারতীয় সময় রাত দশটা নাগাদ ইউক্রেন এই রাশিয়ার হামলার কথা স্বীকার করে নেয়। ইউক্রেন জানায় যে চারশো বাহাত্তরটি ড্রোনের মধ্যে তিনশো পঁচাশিটি ড্রোন তারা ভূপাতিত করতে পেরেছে, অর্থাৎ আকাশে থাকা অবস্থাতেই অ্যান্টি ড্রোন মিসাইল ছুড়ে সেটা আকাশে জ্বালিয়ে দিয়েছে, সেটা তার লক্ষ্যবস্তুতে পৌঁছতে পারেনি। তাহলে তিনশো পঁচাশিটি ড্রোন যদি তারা নিউট্রালাইজ করে থাকে, এই কথাটা যদি সত্যি বলেও ধরে নেওয়া যায়, তাহলে প্রায় একশোটি রাশিয়ান ড্রোন ইউক্রেনের মধ্যে তাদের লক্ষ্যবস্তুতে আঘাত হানতে পেরেছে এবং ব্যালিস্টিক এবং ক্রুইজে মিসাইল সেগুলো রাশিয়ার ইউক্রেনের অভ্যন্তরে আঘাত করতে পেরেছে। এটা ইউক্রেনের পক্ষে বড় ক্ষতি। এই রকম সময় থেকেই রাজনৈতিক পরিস্থিতিও বদলাতে থাকে। রাশিয়ার পক্ষ থেকে যেটা বলা হতে থাকে, রাশিয়ার হাজার কিলোমিটারেরও বেশি ভেতরে যে হামলা ইউক্রেন চালিয়েছে সেই অস্ত্র ইউক্রেনের পক্ষে থাকার কোনো সম্ভাবনাই নেই। এই অস্ত্র তাকে জুটিয়েছে ন্যাটো জোট অর্থাৎ নর্থ অ্যাটলান্টিক ট্রিটি অর্গানাইজেশন জোট, যার মাথায় রয়েছে মার্কিন যুক্তরাষ্ট্র, যার গুরুত্বপূর্ণ অংশীদার হচ্ছে ব্রিটেন, ফ্রান্স, ইটালি, জার্মানি, এই ধরনের পশ্চিম ইউরোপীয় দেশগুলো। এরাই যদি যুদ্ধাস্ত্র দিলে তবেই ইউক্রেনের পক্ষে এই ধরনের যুদ্ধাস্ত্র পাওয়া সম্ভব। সুতরাং রাশিয়ার পলিটিক্যাল পরিস্থিতিটা এই দাঁড়ায় যে রাশিয়া বলে যে আমাদের বিরুদ্ধে ন্যাটোই যুদ্ধ করছে, অর্থাৎ মার্কিন যুক্তরাষ্ট্রের নেতৃত্বে যে নর্থ অ্যাটলান্টিক ট্রিটি অর্গানাইজেশন, যার মধ্যে পশ্চিম ইউরোপের সবথেকে শক্তিশালী দেশগুলো রয়েছে, সেই ন্যাটোই আমাদের বিরুদ্ধে যুদ্ধ শুরু করেছে। সুতরাং ন্যাটোকেই তার মানে পাল্টা হামলা সামলাতে হবে। রবিবার ভোর রাত থেকে সোমবার সকালে আমাদের কাছে খবর আসতে থাকে রাশিয়া তার পারমাণবিক অস্ত্র ভাণ্ডারে বাড়তি তৎপরতা লক্ষ্য করা যাচ্ছে। সেখানে পারমাণবিক অস্ত্রগুলোকে তাদের সাইলো থেকে বের করে এনে ছোঁড়ার অর্থাৎ নিক্ষেপ করার উপযোগী অবস্থানে প্রস্তুত করা হচ্ছে, এই রকম খবর আমাদের কাছে আসতে থাকে। নানান অসমর্থিত সূত্র বলে যে এইগুলোর কমান্ড থাকে, পারমাণবিক অস্ত্র ইউজ করার ব্যাপারটা মিলিটারি কমান্ডের আন্ডারে থাকে না, পলিটিক্যাল কমান্ড লাগে। অর্থাৎ দেশের রাজনৈতিক নেতৃত্ব, রাজনৈতিক কর্তৃত্ব, তারা সিদ্ধান্ত নিলেই পারমাণবিক অস্ত্র ছোঁড়া যায়।
হুম হ্যাঁ আশিস,
আমাদের আমাদের দেশেও যেমন রাষ্ট্রপতি হচ্ছে সশস্ত্র বাহিনীর প্রধান, রাষ্ট্রপতির নির্দেশে অর্থাৎ প্রধানমন্ত্রীর পরামর্শে রাষ্ট্রপতির নির্দেশে এইসব অস্ত্র ব্যবহার করা যায়। সেই পারমাণবিক অস্ত্র ছোড়ার মতো প্রস্তুতি নিচ্ছে রাশিয়া। আমরা জানি যে এই রকম পরিস্থিতি দ্বিতীয় বিশ্বযুদ্ধেও তৈরি হয়েছিল। জাপানি হামলায় মার্কিন নৌঘাঁটি পার্ল হারবার, সেখানে প্রায় একশোটি যুদ্ধজাহাজ একদিনের বিমান হামলায় জাপান ধ্বংস করে দিয়েছিল। তারপর মার্কিন যুক্তরাষ্ট্র দ্বিতীয় বিশ্বযুদ্ধে অংশগ্রহণ করেছিল। এবারে কি রাশিয়ার বিমান ঘাঁটিতে ইউক্রেনের হামলার পরে আরেকটি পারমাণবিক যুদ্ধের দিকে তাকিয়ে আছে বিশ্ব? তাহলে কি তৃতীয় বিশ্বযুদ্ধের একেবারে দোরগোড়ায় বিশ্ব? খুবই দুশ্চিন্তার, খুবই উদ্বেগের পরিস্থিতি তৈরি হচ্ছে ইউরোপের এই যুদ্ধটিতে। হ্যাঁ।
একদমই, ধন্যবাদ জানাবো আপনাকে। আমাদের পলিটিক্যাল এডিটর আশিস চট্টোপাধ্যায় ছিলেন আমাদের সঙ্গে সরাসরি নিউজরুম থেকে। রাশিয়া কি পারমাণবিক হামলার প্রস্তুতি নিচ্ছে, এই প্রশ্ন যেরকম সামনে আসছে, পাশাপাশি আণবিক অস্ত্র ভান্ডারে জোর তৎপরতা লক্ষ্য করা যাচ্ছে। মার্কিন ও পশ্চিম ইউরোপীয় অস্ত্র নিয়ে রাশিয়ার গভীরে হামলা চালায় ইউক্রেন।